কত আম গাছ, সেই আম গাছে একবারে হাতের সামনে ঝুলে ঝুলে থাকতো, সব উজাড় হয়ে যাচ্ছে। আনপ্ল্যান্ড প্ল্যানিং অফ আরবানাইজেশন হচ্ছে একটা অন্যতম বড় উপাদান এনভায়রনমেন্টকে নষ্ট করার, যেটা আমরা আনপ্ল্যান্ড আরবানাইজেশন করার জন্য এই জিনিসটা হচ্ছে। অথচ আমি আমেরিকায় দেখেছি, যেখানে নগরায়ন হয়েছে আরও দেড়শো দুইশো বছর আগে, সেখানে একটা অ্যাপার্টমেন্ট বিল্ডিং, তার নিচেও কিছু শাকসবজি লাগানোর মতো একটা ইয়ে জায়গা থাকে। এমনকি লন্ডনেও দেখেছি যে ডুপ্লেক্স বাড়ি বা অ্যাপার্টমেন্ট বাড়ির পিছন দিকে একটা ইয়ার্ড, ইয়ার্ডের মধ্যে সেখানে আপেল গাছও দেখি, সেখানে বিভিন্ন ধরনের যে আমাদের দেশে যে মিষ্টি কুমড়া হয় সে মিষ্টি কুমড়ার গাছও দেখি। অথচ আমরা যেন ওটা ভুলে যাচ্ছে। অথচ যেখানে প্রায় সারা বছর বৃষ্টিপাত হয়, যেখানে আপনার বেশি কর্ষণ করতে হয় না, একটু নিড়ানি দিলে পরেই আপনার ঝরঝর করে গাছ, তত্তর করে গাছ বেয়ে উঠে, সেইটা যেন আমরা নিজেরাই নিজেদের পরিবেশকে, প্রতিবেশকে, ইকোলজিক্যাল ব্যালেন্সকে, আমাদের যে ক্রিটিক্যাল ইকোলজি, সেগুলোকে আমরা নষ্ট করে দিচ্ছি। এত মানুষ, এত সায়েন্টিস্ট এত অনুরোধ করেছিল হাসিনাকে যে আপনি রামপাল যে কয়লা পুড়িয়ে পাওয়ার প্ল্যান্ট আপনি করেন না, এটা নষ্ট হবে। তার আমরা এখন প্রমাণ পাচ্ছি। আপনার প্রেসিডেন্ট তার বাড়িতে যাবে বলে হাওর, এটা একটা পৃথিবীর মধ্যে একটা ইম্পর্টেন্ট, মানে একটা হাওর কিশোরগঞ্জে সাবেক প্রেসিডেন্টের বাড়িতে যাওয়ার, তার মাঝখান দিয়ে উনি রাস্তা তৈরি করে দিয়ে হাওরটাকে ধ্বংস করে দিলেন। মানে চোখে দেখানোর জন্য ডেভেলপমেন্ট, কিন্তু সাস্টেনেবল ডেভেলপমেন্ট দীর্ঘজীবী হবে, গাছ মাছ পানি দিয়ে প্রাণী দিয়ে আমাদের যে সমৃদ্ধ যে ইয়েটা হবে, কি বলে ইকোলজিক্যাল যে ব্যালেন্স হবে, সেটাকে আমরা ইচ্ছাকৃতভাবে রাজনৈতিক কারণে শুধুমাত্র নিজের কৃতিত্ব দেখানোর জন্য, এবং সেই কৃতিত্ব হচ্ছে ভুয়া ফাঁপা এবং বিকৃত পারভার্টেড একটা ডেভেলপমেন্ট দেখানোর জন্য আমরা এই কাজ করেছি। আমরা আমাদের অক্সিজেন, আমরা আমাদের নিঃশ্বাসকে বিষাক্ত করেছি। বিষাক্ত করেই আমরা তৈরি করেছি এক ধরনের ভয়াবহ ডেভেলপমেন্টের তথাকথিত মডেল, যা মানব জাতির বিপর্যয়ের জন্য সবচাইতে বড় দায়ী বলে মনে হয়। আমরা যেগুলো সরাসরি প্রত্যক্ষ উপকার পায় যাদের কাছ থেকে, তাদেরকে তো আমরা কমপক্ষে হলেও কিছুটা হলেও তো আমরা সংরক্ষণ করার চেষ্টা করি। ধরুন গরু, বাছুর, ছাগল, তার জন্য একটা গোয়াল ঘর নির্মাণ করি, তারা দুধ দেয়, প্রয়োজনে একটা পর্যায়ে মাংস দেয়, আমাদের পুষ্টি, আমিষ এগুলোর ব্যাপারে। সুতরাং ওগুলোকে আমরা সংরক্ষণ করি। এমনকি আমাদের যে ভেটেরিনারি ডাক্তার, তাদের কাছেও নিয়ে যায় চিকিৎসার জন্য। কিন্তু এই যে আপনার যে স্ট্রে ডগ, বিড়াল যারা বিভিন্নভাবে ঘুরে বেড়ায় বা অন্যান্য যে প্রাণীকুল, তাদের ব্যাপারে কিন্তু আমাদের দৃষ্টি বা আমাদের কর্তব্য সম্পর্কে আমরা আমরা কোনো কখনো ধারণাই করতে পারিনি। বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে কিছু ঘটনা হয়তো মনকে আলোড়িত করে এবং তাদের সংরক্ষণ করতে গিয়ে তাদের স্বাস্থ্য, তাদের চিকিৎসা এগুলো নিশ্চিত করা। তো বাংলাদেশ যেখানে সাধারণ জনগণই তো কত দুঃখ কষ্টের মধ্যে আছে, সেখানে প্রাণীদের দুঃখ কষ্ট মোচনের জন্য কী বা করা যেতে পারে, করা যায়, করা যেতে পারে।